হ্যালো বন্ধুরা, তো সুজি দিয়ে আজকে আমি তার দারুণ স্বাদের রেসিপি বানাচ্ছি। তার জন্য দেখুন কড়াইতে আগে থেকেই তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে জলটাকে খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সুজি। আপনারা যতটা করবেন ততটা সুজি দেবেন, আমার যতটা দরকার আমি ততটাই দিয়েছি। তো দেখুন ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। তো খুব তাড়াতাড়ি করে নেড়ে নিতে হবে, দিয়ে একটা খুব ভালো করে জলটা মেরে নিতে হবে। এই সুজির জলটা মেরে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে যতটা জল মারা যায়। তো দেখুন আমি এরকম করে জলটাকে খুব ভালো করে মেরে নিয়েছি। নিয়ে এবার আমি হয়ে গেছে তুলে নিচ্ছি। দিয়ে আটার মতো করে আমি মেখে নিচ্ছি, যেরকম একটা ডো তৈরি হয় ঠিক তেমনই মুথে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন আমার মাখা প্রায় হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি চারটে লেচি তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমার চারটে লেচি হয়ে গেছে। এবার আমি বেলনিতে বেলে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে এবার বেলে নিচ্ছি আমি রুটির মতো করে। যতটা বড় আপনারা করতে পারবেন ঠিক ততটা বড় করে নেবেন। তো আমি এই নাস্তাটা একটু বড় সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে ছোট সাইজেরও বানাতে পারেন। তো দেখুন চার সাইড আমি এরকম কেটে চার কোনা আকারের করে নিচ্ছি। এবার একটা আলুর পুর আমি রেডি করে রেখেছিলাম, নিজের মতো করে আপনারা করে নেবেন। তো দেখুন এরকম চার সাইড একসঙ্গে মুড়ে আমি এমনভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক এমনভাবে হয়েছে এই নাস্তাটা। তো তেল গরম করে রেখেছিলাম, হালকা আঁচে আমি উল্টে পাল্টে লাল লাল করে এই নাস্তাটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন হালকা আঁচেই আপনাদেরকে ভেজে নিতে হবে, নাহলে ভেতরটা হবে না, পুড়ে যাবে। দেখুন হয়ে গেল আমার এই সুজির নাস্তা। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন আলুর পুর ভরা এই সুজির নাস্তা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য আসি।